নমস্কার। এই মুহূর্তে চাকরিহারাদের জন্য একটা দুর্দান্ত খবর, রাজ্যের বড় পদক্ষেপ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বেশ কিছুদিন বন্ধ থাকার পর স্কুলের স্যালারি পোর্টাল খুলে গেল, জানালেন রাজ্যের স্কুলগুলির প্রধান শিক্ষকেরা। ওই পোর্টালে রয়েছে চাকরিহারা যোগ্য শিক্ষকদের নাম। ভবানীপুর মিত্র ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক রাজা দে বলেন, খুব ভালো খবর, কিছুক্ষণ আগেই স্যালারি পোর্টাল খুলেছে, দেখলাম সেখানে আমাদের স্কুলের চাকরিহারা শিক্ষকদেরও নাম রয়েছে। আমি সব শিক্ষকের নাম সহ বেতন পোর্টালে আপলোড করে দিয়েছি। তো এটা অত্যন্ত ভালো খবর। কিছুদিন কিছুক্ষণ আগে একটা নিউজ মিডিয়াতে খবর ছিল যেখানে বলা হয়েছিল যে এখনও বেতনের পোর্টাল খোলা হয়নি এবং এই মাসের আদৌ স্যালারি হবে কি না, কেননা সেই পোর্টালে চাকরিহারাদের নাম আছে কি নেই সেই নিয়ে একটা ধন্দ ছিল প্রধান শিক্ষকদের। কিন্তু কিছুক্ষণ আগে যে খবর, তাতে কিন্তু বেতনের পোর্টাল খুলে গিয়েছে এবং সেখানে চাকরিহারাদের নাম কিন্তু রয়েছে, অর্থাৎ তাদের নাম কিন্তু বাদ যায়নি। এখন এই খবরটা আদৌ তাদের জন্য সুখবর কিনা সেটা কিন্তু ভবিষ্যতই বলবে, কেননা সুপ্রিম কোর্টের যে রায় তাতে কিন্তু তাদের চাকরি আপাতত নেই। তাহলে বেতনের পোর্টালে তাদের নাম রইল কেন বা তাদের বেতন এখন পাবে কেন? কেননা তারা কিন্তু এখন কোনো সার্ভিস দিচ্ছে না, কারণ সার্ভিসের একটা ব্রেক হয়ে গেছে। তিন তারিখে রায়ের পরে কিন্তু তাদের সার্ভিস একটা ব্রেক হয়ে গেছে, যেটা আইনজীবীরা বলছেন বা আইনজীবীদের বক্তব্য যেটা, সেই কারণে তাদের পোর্টালের নাম রয়েছে কেন সেটাও নিয়েও কিন্তু একটা ধন্দ থাকছে কোনো কোনো প্রধান শিক্ষকদের মধ্যে। তো যাই হোক, বর্তমানে যেটা খবর সেটা হচ্ছে অন্তত পোর্টাল খুলেছে, স্যালারি পোর্টাল, এবং অনেক স্কুলের প্রধান শিক্ষকেরা কিন্তু স্যালারি পোর্টালে স্যালারি সাবমিট করেছেন বা স্যালারি রিকুইজিশন পাঠিয়েও দিয়েছেন এবং সেখানে পুরনো বা চাকরিহারাদের নাম কিন্তু রয়েছে পুরনো অন্যান্য শিক্ষকদের সাথে। তো যাই হোক, এই বেতন তারা পাবে কি পাবে না সেটা ভবিষ্যতের বিষয়। তো বর্তমানে তাদের জন্য এটা কিন্তু একটা ভালো খবর। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।